আমি যেহেতু crafting য়ের কাজ করি, কোনো কিছুই নষ্ট করতে মন চায় না। মাটির ব্যাংকে মোজাইক আর্ট করার পরে এই মোজাইক পেস্টটা বেঁচে গিয়েছিল, এইটা ফেলে দিতে আমার খুবই খারাপ লাগছিল। আর বাসাতে ছোট্ট একটা চায়ের ট্রে ছিল, চিন্তা করলাম এই পুরাতন ট্রেটাকে নতুন করা যায়, সেই অনুসারে কাজ করতে বসে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আজকে আপনাদের সাথে বড় ভিডিওতে চেষ্টা করব সম্পূর্ণটা ভয়েস ওভার করার জন্য। প্রথমে দেখতে পাচ্ছেন মোজাইক পেস্টটা কিন্তু আগেই তৈরি করা। এরকম মোজাইক পেস্ট তৈরি করার অনেক ভিডিও আমার পেজে দেওয়া আছে। আমি B6000 যে গ্লুটা আছে সেইটার সাহায্যে এই ট্রের মধ্যে মিররগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো design করতে পারেন। আমি একটু তাড়াতাড়ি শুকানোর জন্য এই গ্লুটা ব্যবহার করছি। এটা সবার হাতের কাছে থাকে না, কিন্তু ফেভিকল আটা দিয়ে করতে পারলেই সবচেয়ে ভালো। কিন্তু ফেভিকল আটাটা শুকাতে একটু সময় লাগে। যেহেতু আমার পেস্টটা তৈরি করা, এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তারপরও আমি কাজ করতে করতে অনেকটাই শক্ত হয়ে গিয়েছিল, আপনারা একটু পরেই লক্ষ্য করলে দেখতে পারবেন। এই তো আমার সম্পূর্ণ ট্রেটাতে মিরর লাগানো হয়ে গিয়েছে। এইটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই পরের কাজটা শুরু করতে হবে। এই তো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, আমার মিররগুলো সেট হতে হতে এইটা মোটামুটি শক্ত হয়ে যাচ্ছিল। আমি আবার একটু পানি মিশিয়ে চেষ্টা করেছি এটাকে একটু থিকনেসটা ঠিক রাখার জন্য। তারপরে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ছোট ছোট কিন্তু দানা হয়ে গিয়েছে। কোনো সমস্যা নেই, যেহেতু আমি crafting করি নিশ্চয়ই এটাকে আমি ঠিক করে ফেলতে পারবো। আমি যখন কাজটা করছিলাম হাতের সাহায্যে একটু চাপ দিলে এটা ভেঙে যাচ্ছিল। তারপরে আমি এটা পুরোটার মধ্যে দিয়ে শুকাতে দিব কিছুটা সময়ের জন্য। যখন পানি দিয়ে শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করব তখন নিশ্চয়ই এটা ঠিক হয়ে যাবে। ফিনিশিংটা খুব একটা ভালো না হলেও দেখতে কিন্তু খারাপ হয়নি। আমি একদম পুরো ট্রেটার মধ্যেই এই যে এই পেস্টটাকে দিয়ে প্রায় অনেকটা সময়ের জন্য রেখে দিয়েছিলাম। যেই পর্যন্ত এটা না শুকিয়ে যাবে এটার জন্য অপেক্ষা করতে হবে। আমি উপর থেকে এক্সট্রা যে পেস্টটা আছে সেটা হাতের সাহায্যে সরিয়ে নিচ্ছি, তাহলে পরবর্তীতে কাজটা করতে সবচেয়ে সুবিধা হবে। কিন্তু এটা পরিষ্কার করতে হবে সুতি একটা কাপড় দিয়ে। ওই অংশটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। আমি প্রায় 5-6 বার পানিতে শুকনা কাপড় ভিজিয়ে ভিজিয়ে এটা পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পর দেখেন এখন যে এই যে দানা দানা অংশগুলো ছিল এগুলোও কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। আমি সাইডের এই বর্ডারটাতে কিন্তু এই পেস্টটা দেইনি। আমি এটার মধ্যে অ্যাক্রালিকের যে কালারটা আছে সেটা খুব সুন্দরভাবে চারপাশে দিয়ে দিব। একবার শুকিয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আবার ব্রাশ করে দিব, তাহলে একদম পুরোটাই কিন্তু কভার হয়ে যাবে। কেমন লেগেছে সবাই জানাবেন।
আল্লাহ হাফেজ।